আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমরা সবাই মাস্ক পরে একদম প্যাকেট পকেট হয়ে যাচ্ছি সকালবেলা। আম্মুর কিছু টেস্ট আছে, সেগুলো করবেন, আর সেই সাথে ভাবলাম যে আমিও আমার কিছু টেস্ট করে ফেলি। তো আমি হচ্ছে দেখা যায় যে প্রতি মাসে মাসে আমার থাইরয়েড, তারপরে হরমোনের কি যা যা টেস্ট আছে সব কিছু আমি করে রাখি, মানে নিজের একটা স্যাটিসফ্যাকশন যে না সব কিছু ঠিকঠাক আছে কি না। আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। তো ডক্টররা বলেন যে প্রতি মাসে করা লাগে না, 2 মাস বা 3 মাস অন্তর অন্তর করলেই হয়, কিন্তু মানে আমি যখনই সুযোগ পাই প্যাথোলজিতে যাওয়ার, ওই সময় আমি করে ফেলি, সেটা প্রতি মাসে হোক বা 2 মাস পর হোক বা 3 মাস পর হোক, তো করে ফেলি। আর এই জিনিসটার প্রতি আমি ভীষণ সচেতন, আমি সবসময় এগুলো খেয়াল রাখি। তো যাই হোক, টেস্ট করে আসার সময় ওই যে গেটের সামনে যে বাজারটা আছে, এটাকে খালপাড় বাজার বলে হয়তো, তো সেখানে নামলাম, নেমে হচ্ছে একটু টুকটাক বাজার করলাম। আর এই 12তম দিনের দিন আজকে আমার হেল্পার চলে আসছেন। তো যাক আলহামদুলিল্লাহ তিনি চলে আসেন। এই কয়টা দিন যে কী পরিমাণে কষ্ট গেছে যা বলার বাহিরে। আপনারা যারা শুরু থেকে আমাকে দেখে আসছেন তারা তো দেখেছেন আগে আমার মানে রান্নার কাজের জন্য কোনো হেল্পার ছিল না, আমি নিজেই সব কিছু করতাম। এরপর আস্তে আস্তে যখন আমার এই ঠান্ডার সমস্যাটা এত বেশি প্রখর হয়ে গেল, তারপরে দেখা যায় যে একটু মানে পানির কাজ করলেই আমার ঠান্ডা লেগে যায়, আর তার থেকে আমার আবার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো এই দুটো জিনিসের জন্য এখন মানে সবাই বলতে বলতে দেন হচ্ছে আমি হেল্পার রেখেছি রান্নার কাজের জন্য। আমার গলার আওয়াজ এখনও ভাঙা ভাঙা, কারণ আমার ভেতরে এখনও ঠান্ডা আছে, কারণ একটা না এই যে গরম, তার মধ্যে এই যে 12 দিন ধরে এত কাজ করতে হয়েছে, সব কিছু মিলিয়ে মানে ঠান্ডা আমার মানে জীবন সঙ্গী হয়ে গেছে, এটা আমাকে ছাড়তেই চাচ্ছে না এমন একটা অবস্থা। তো যাই হোক, এখানে হেল্পার চলে যাওয়ার পরে আমি আর আম্মু মিলে রুটি বানাতে বসলাম। তো আমি এখানে রুটি বেলে বেলে দিচ্ছি আর আম্মু ভেজে ভেজে তুলছেন। তো রুটি থাকাতে এখন অনেক ভালো হয়েছে, সকালে নাস্তা নিয়ে একেবারেই টেনশন করতে হয় না, রাতের খাবার নিয়েও টেনশন করতে হয় না। আমি এখন সকালে এবং রাত দুবেলাতেই হচ্ছে রুটি খাচ্ছি, কারণ আমি যে ড্রাম হয়ে গেছি তা বলার বাহিরে। আমি অবাক হয়ে গেলাম মাত্র এই কয়দিনের ব্যবধানে আমি এত মোটা কিভাবে হয়ে গেলাম। এত কষ্ট করে আমি এত ওজনগুলো কমিয়েছিলাম, 77-এ এসেছিলাম, মানে এখন মনে হচ্ছে সব কষ্ট আমার বৃথা।
আমাকে দেখে কে বলবে যে আমি সেই মেয়ে যার বিয়ের সময় মাত্র 62 কেজি ওজন ছিল, সেই ওজন এখন বাড়তে বাড়তে 80 কেজিতে চলে আসছে। তো মানুষের প্রেগনেন্সিতে নাকি এরকম ওজন বাড়ে, কিন্তু আমার যে খারাপ অবস্থা, আমার মনে হয় যে আমার যখন প্রেগনেন্সি হবে ওই সময় তো বোধহয় গাজি পানির ট্যাঙ্কি হয়ে যাব, ওই টাইপের মোটা হয়ে যাব আমি। যাই হোক, এই তো রুটি বানানো শেষ করে আমরা সবাই নাস্তা টাস্তা করে নিয়েছি। তারপরে লাঞ্চের প্রিপারেশনস নেওয়া হয়েছে। ওই সমস্ত কোনো ক্লিপই আমার নেওয়া হয়নি, কারণ এত বেশি টায়ার্ড ছিলাম। কোনো মতে রান্নাবান্না করে আমরা খেয়ে উঠেছি। এটা হচ্ছে ওই দিনেরই বিকেলের ভ্লগ। তো ওদিন ছিল Thursday, আর Thursday মানেই হচ্ছে আমাদের পূর্বাচলে চলে যাওয়া, যে সেখান থেকে একটু বাজার করা, তারপরে দেশীয় যত ফলমূল আছে সেগুলো কিনে খাওয়া, ডাব খাওয়া, আর এরপর চলে যাওয়া হচ্ছে ইউনিমার্টে গ্রোসারি শপিং। তো আমাদের Thursday মানেই হচ্ছে পূর্বাচল আর ইউনিমার্ট। তো অনেকেই না আমাকে জিজ্ঞেস করেন যে পূর্বাচলে আমরা কোন জায়গা থেকে কি কেনাকাটা করি। তো এটা হচ্ছে পূর্বাচল যে ক্লাবটা আর মানে ফায়ার সার্ভিসের যেই ইউনিটটা, সেখানের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে কিছু দূর সামনে আগালেই হচ্ছে এই বাজারটা পড়ে। তো এখানে আসলে আমি সবসময় এখান থেকে কাঁচা বাজার করি। তারপরে হচ্ছে ইনার কাছ থেকে আমি কাঁঠাল নেই, পরপর 3টা কাঁঠাল নিলাম। বাকি দুটো একদম আমার মনের মতোই ছিল, কিন্তু এই কাঁঠালটা একটু বেশি শক্ত, তবে রস আছে কিন্তু শক্ত, মানে হাফ শক্ত হাফ নরম। তো আমি কি করি, হাফ খাই, নরমটুক খাই আর শক্তটুকু ফেলে দিই। মানে আমার নরম কাঁঠাল খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ড হচ্ছে তার মানে একটু শক্ত শক্ত কাঁঠাল পছন্দ, আমার আম্মুরও নাকি শক্ত কাঁঠাল পছন্দ, কিন্তু আমি একেবারে মানে ওই কাঁঠাল পছন্দ করি না। তারপর অনেক বছর পর এখানে ডেওয়া ফল দেখলাম। আপনারা ডেওয়া ফল কে কে চিনেন? তো সেখান থেকে একটু ডেওয়া ফল কিনলাম, কারণ আমার হাজব্যান্ড কখনো এটা খাননি, তো তিনি বেশ এক্সাইটেড যে এটা খেতে কেমন না কেমন। তো ভাবলাম যে ঠিক আছে একটু কিনে নিয়ে যাই, তাকে বানিয়ে দিব। তারপর ওখান থেকে বাজার টাজার করে আবার আমরা সামনে একটু আগালাম, ওই যে ইলিশ বাড়ি রেস্টুরেন্ট, সেখানে গেলাম। এখানে হচ্ছে নাগা কলিজা সিঙ্গারা আর টুনা পুরি। একবার ট্রাই করেছিলাম, ভালো লেগেছে, তো এইবার সেকেন্ড টাইম আমরা ট্রাই করছি। তো আমার আম্মু তো বাইরের খাবার একেবারেই খেতে চান না, তো তিনি বলেন যে তার কাছে নাকি মানে রুচিতে হয় না বাইরের খাবার খেতে, কেমন না কেমন করে বানান বা কোন পরিবেশে বানান, এই সমস্ত জিনিস চিন্তা করে আমার আম্মু বাইরের খাবার একেবারেই খান না, তিনি পছন্দ করেন না। কিন্তু এইখানে এই কলিজা সিঙ্গারাটা খেয়ে তিনি খুব পছন্দ করেছেন। এই কলিজা সিঙ্গারাটার ভেতরে মানে কলিজার যেই পরিমাণটা এত বেশি দেয়, মানে এমন না যে একটা বড় সিঙ্গারার ভিতরে এক পিস কলিজা দিল বা দু পিস দিল, এরকম একদম ভরে ভরে কলিজা দেয়। তো খেতে না অনেক বেশি ভালো লাগে। তো ওই দিনকার পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, এত বাতাস ছিল বাহিরে। তো আমরা গাড়ির ভিতর বসে বসে আর কি খাওয়া দাওয়া শেষ করেছি, কারণ আমার আম্মু আবার ওই দোকানের ভিতর ঢুকতে চাচ্ছিলেন না। তো যাই হোক, কিছু দূর সামনে আগানোর পরে ডাব দেখলাম, ডাব দেখে তারপরে আমাদের ড্রাইভার সাহেবকে পাঠিয়ে দিলাম ডাব আনার জন্য। ওই যে আমি একটা টাম্বলার কিনে রেখেছি, ওটা আমি বাস মানে ডাব খাওয়ার জন্যই আমি কিনেছিলাম, তো এটা সবসময় আমাদের গাড়িতেই থাকে। তো হাজব্যান্ড আসার সময় আমার জন্য একটা করে ডাব নিয়ে আসেন, আর আমি বাসায় বসে বসে এটা খাই, কারণ ডাবের পানি আমার এত বেশি পছন্দ যা বলার বাহিরে।
আর এরপর ওখান থেকে আমরা চলে আসলাম এই যে সেন্টার পয়েন্টে, কারণ গ্রোসারি শপিং আছে। আর যেহেতু এটা বাসার কাছে একেবারে, তো যাওয়ার পথে এখানে নেমে সবসময় আমরা গ্রোসারি শপিং করি, করে টোরে তারপর হচ্ছে আমরা বাসার দিকে চলে যাই। তো আমি তো মোটামুটি সব ইউনিমার্টেই আমার যাওয়া হয়ে গেছে, কিন্তু এই সেন্টার পয়েন্টের যে ইউনিমার্টটা, এটা আমার কাছে একদম বেস্ট মনে হয়। আর এখান থেকে শপিং করে আমি খুব বেশি আরামও পাই। আমার ভাইয়া সেদিন এসেছিলো যে আমার বাসায় ঈদের সময়, তো ওদেরকে নিয়েও আসছিলাম, ওদেরও কিছু কেনাকাটা ছিল, ওরা করলো। দেন ওরা আমাকে বলছিল যে এই সেন্টার পয়েন্টের ইউনিমার্টটা তো অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি গোছানো, এখান থেকে মানে শপিং করে সবচাইতে বেশি মজা বাকিগুলোর থেকে। তা আসলে এটা সত্যি। তো আমার আম্মু আবার এখান থেকে না এই ছোটো কাপগুলো দেখছিলেন। আমার এরকম একটা সাইজের একটা আছে, এই সাইজের না, আমারটা হচ্ছে আরও বড়। তো আম্মুকে বললাম যে এই ছোট্ট একটা সাইজের এটা কোনো কাজেই আসবে না, এটা বাস শোপিস হিসেবেই কাজে আসবে। তারপর চলে গেলাম হচ্ছে আমরা কুকিজের সেকশানে, কারণ ওখানে আমাদের একটু বিস্কিট লাগবে। আমার আম্মু আবার আমার মতো এখন আম্মু হয়ে গেছে, যে আমি যেমন একটু চায়ের সাথে বিস্কিট ছাড়া আমার হয় না, তেমনি আমার আম্মুরও এরকম অভ্যাস হয়ে গেছে যে চা খেতে বসলে তার এক পিস দু পিস একটু বিস্কিট লাগেই লাগে। তো আমি এখানে ওই যে আমার গুড়ের যে পাউডারটা এখান থেকে আমি সবসময় কিনি। তো বেশ কিছুদিন ধরে দেখছি যে খেজুরের গুড়ের পাউডারটা ওনাদের কাছে নেই, ওনাদের কাছে হচ্ছে আখের গুড়ের পাউডার। কিন্তু আমি তো আখের গুড়ের পাউডারটা খাই না, আমার লাগবে হচ্ছে খেজুরের গুড়। তবে একটা আখের গুড়ের প্যাকেট নিয়ে নিলাম, কারণ আম্মুর বাসায় কিছু জলপাই আছে। তো আম্মুকে বললাম আমার জন্য একটু চাটনি বানিয়ে দিও, আর ওখানে চিনির বদলে এই আখের গুড়টা দিও, তাহলেই ভালো হবে। তো এই আর কি, এই জন্য আর কি কেনা হলো। কিন্তু মানে চায়ের জন্য এখন আবার মানে কষ্ট করতে হবে যে ওই বড় বড় গোল গোল চাকা চাকা যে গুড়গুলো, ওগুলো কিনে নিয়ে দেন হচ্ছে ওগুলোকে কুচি করতে হবে। তো ওগুলো কুচি করতে গেলে একদম হাতের অবস্থা একদম 12টা বেজে যায়। তো ভাবলাম যে রেডিমেড যদি পাউডারই পাই তাহলে আর অত কষ্ট কেন করতে যাব, কিন্তু ওই পাউডারটা আর পাচ্ছিই না আমি। এনিওয়েজ, এখানে আমাদের শপিং শেষ। তো এখন আমরা বাসার দিকে আর কি রওনা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি বেশ ভালোই আজকের দিনটা কাটলো। তো আমার হাতের যে আংটিটা, মানে আংটিগুলো যেগুলো একটা হচ্ছে ব্লু, গ্রিন, তারপর ইয়েলো কালার। তো দেখা যায় যে অনেক আপুরা কমেন্ট করেন, আবার হচ্ছে কিছু আপুরা আমাকে পার্সোনালি ইনবক্সেও আমাকে নক করেন যে আমি এই রিংগুলো কই থেকে নিয়েছি বা এটা কী স্টোন, সব কিছু আমাকে জিজ্ঞেস করেন। তো ভাবলাম যে আজকে আমি ভ্লগে বলে দিই। তো আমার হাতে যে নীল পাথরটা, এটা হচ্ছে নীলা পাথর, আর আরেকটা হচ্ছে পান্না পাথর গ্রিনটা, আর ইয়েলো কালারের যেটা সেটাকে হচ্ছে পোখরাজ বলে।
তো এই তিনটা হচ্ছে মানে এই তিনটার মধ্যে যেটা পান্না সেটা আমি দেশ থেকেই নিয়েছি, রিসেন্টলি আমি নিয়েছি। আর নীলা যে পাথরটা এটা হচ্ছে একদম অরিজিনাল শ্রীলঙ্কা থেকে আমি নিয়েছিলাম। আমার হানিমুনে আমি যখন শ্রীলঙ্কা গিয়েছিলাম ওই সময় সেখান থেকে মানে হানিমুন গিফট হিসেবে আমি স্টোনটা নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড আমাকে এটা গিফট করেছিলেন। আর পোখরাজ যেটা, সেটা হচ্ছে যখন আমরা ইন্দোনেশিয়াতে গিয়েছিলাম ওই সময় ওখান থেকে আমার হাজব্যান্ড আমাকে এই রিংটা গিফট করেছিলেন। এই আর হচ্ছে পান্না পাথরটা তো আমি কিছুদিন আগে আমাদের বাংলাদেশ থেকেই আমি নিয়েছি এটা। আর পান্না পাথরটা আমি যেই দোকান থেকে নিয়েছি সেই দোকানটা হচ্ছে পুলিশ প্লাজাতে, Gems jewelleries and gem stone নামক সেই দোকানটা। আপনারা ওখানে এই সব ধরনের পাথর পেয়ে যাবেন, নীলা থেকে শুরু করে রুবি, তারপরে পোখরাজ, পান্না। ওনাদের কালেকশন অনেক ভালো যা বলার বাইরে, এবং আপনি ওনাদের কালেকশন দেখলে না নিয়ে থাকতেই পারবেন না। অনেক পাথরের মধ্যে অনেক ডিফেক্ট থাকে, তারপরে হচ্ছে মানে দেখতেও অত ভালো লাগে না, দেখেও মনে হয় না যেটা নেই। তো ওনাদের কাছে না সব রেঞ্জের পাথর আছে এবং আপনি যেরকম আপনার বাজেট সেই বাজেট অনুযায়ী আপনারা পাবেন। তবে বাজেট যদি কম হয় তাহলে সেই পাথরগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে না। মোটামুটি একটু হাই রেঞ্জ রাখবেন, তাহলে দেখবেন একদম সুন্দর পাথর আপনারা পাবেন ওনার কাছে। তো যাই হোক, আপনারা ওখানে যদি মানে যারা পাথর আমার মতো পছন্দ করেন, নিতে ইন্টারেস্টেড, তারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এই তো বাসায় আসার পরে আগে কাঁঠালটা ভাঙলাম, কারণ কাঁঠাল ভাঙতে দেরি নেই, কারণ কাঁঠাল আমার এত বেশি পছন্দ। এরপরে হচ্ছে এই ডেওয়া ফল, আমার হাজব্যান্ড বলছেন, হাজব্যান্ড তো আবার কাঁঠাল খান না, তো তিনি বলেন যে আমাকে একটু ডেওয়া ফলটা একটু বানিয়ে দাও, কীভাবে তোমরা খাও। তারপরে ডেওয়া ফলটা এটা ছিলে একটু লবণ, তারপরে মরিচের গুঁড়ো, সরিষার তেল আর সামান্য একটু চিনি দিয়ে এটাকে মাখিয়ে দিয়েছি। তো আমার আম্মু খেয়ে বলছেন যে আমি যখন পেটে ছিলাম তখন নাকি আম্মু এরকম ডেওয়া ফল খেত, তো এই স্বাদ নাকি সেই স্বাদই, যেভাবে আমি আর কি মাখালাম, বললো যে একদম এরকমই খেতে ছিল। তো আম্মু একটু খেলো, আমার হাজব্যান্ড একটু খেলো, আর আমি খুবই সামান্য একটু খেয়েছি, কারণ আমার কাঁঠাল হলেই আমার তৃপ্তি, আমার আর কোনো কিচ্ছু লাগবে না, ব্যাস। তো অনেক বছর পর এই মানে দেশীয় খাবারগুলো, ফলগুলো খেয়ে কী যে ভালো লাগলো যে বলার বাহিরে। তো সেই ছোটোবেলায় খেয়েছি আর এই খেলাম, তাহলে বুঝেন যে মাঝখানে কত বছরের গ্যাপ। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। মৌ আপু আসছিল আমাদের এদিকে, ভাইয়া আসছিল, তারপরে আমরা একটু নিচে নামলাম। অনেকদিন পর আমাদের দেখা হলো, তো আমরা একটু ভিডিও টিডিও সামান্য একটু করেছিলাম, এরপরে <laughs> বাসায় চলে গেছি। তো এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।